এখন অবস্থান করছি গঙ্গারামায়া টেম্পলে। এই গঙ্গারামায়া টেম্পল শ্রীলঙ্কার খুবই গুরুত্বপূর্ণ একটা মন্দির। এটা যেমন গুরুত্বপূর্ণ লোকালদের কাছে, তেমনই গুরুত্বপূর্ণ এখানকার পর্যটকদের কাছে। এটি মডার্ন আর্কিটেকচার আর কালচারাল বৈশিষ্ট্যের একটা সংমিশ্রণ। এই মন্দিরটি অবস্থান করছে বয়রা লেকের এরিয়াতে। আর এই মন্দিরের বর্তমান এন্ট্রি ফি হচ্ছে 400 রুপি। আর এই মন্দিরে প্রবেশ করতে হলে শুরুতে একটা এরিয়া আছে যেখানে জুতো খুলে প্রবেশ করতে হয়, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকে ঘুরে দেখি গঙ্গারামায়া টেম্পল। এটা হচ্ছে গঙ্গারামা মন্দিরের প্রবেশদ্বার। প্রবেশদ্বার দিয়ে আসতেই কিছু ভাস্কর্য দেখা যায়। তাদের যেই ভাস্কর্যগুলো তাদের ঐতিহ্য বহন করে, এখানকার কালচারাল হেরিটেজ বহন করে। এই যে এইখানটাতে দেখছেন অনেক মানুষ বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের জুতো খুলে নিচ্ছে, কারণ মন্দিরে প্রবেশ করতে হলে অবশ্যই জুতো ছাড়া প্রবেশ করতে হবে। আর এখানে জুতো রেখে ওইখানটাতে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন ওনার কাছ থেকে টিকিট সংগ্রহ করতে হয়। টিকিটের প্রাইস হচ্ছে 400 রুপি। এখন গঙ্গারামা টেম্পলের একটি দ্বার দিয়ে আমরা এখন প্রবেশ করব। এখানে অনেকগুলো দুয়ার রয়েছে প্রবেশ করার জন্য। এই জায়গাটা খুবই চকচকে ঝকঝকে, খুবই শাইনি একটা এরিয়া। আর এরিয়াটাতে ঢুকতেই দেখা যাবে প্রচুর প্রচুর বিভিন্ন আকৃতি এবং বিভিন্ন সাইজের ভাস্কর্য। এই জিনিসগুলো দেখতে অনেকটা হাতির দাঁতের শেপের মতো। এখানটাতে প্রদর্শন করা হয়েছে আর অনেক ভাস্কর্য।
এই মন্দিরে কিছু কিছু জায়গায় ভিডিও রেকর্ড করা নিষেধ, কিছু কিছু জায়গায় আবার ঠিক আছে। মেইনলি বাহিরের অংশগুলোতে ভিডিও করতে মানা নেই, শুধু ভিতরের কয়েকটা স্পেশাল জায়গায় ভিডিও করতে মানা করা হয়েছে। একটা বড় আকৃতির ঐরাবত দেখা যাচ্ছে। ওইখানটাতে যেমন সারি সারি মনে হচ্ছে গ্যালারি ভর্তি দেব দেবীদের আসন। এই যে এখন গঙ্গারামার মন্দিরের ভিতরে ঘুরে ফিরে দেখছি। এই যে এই এরিয়াটা খুবই শাইনি, খুব চমৎকার ভাবে ডিসপ্লে করা হয়েছে। এই এরিয়াটাতে সামনে থেকে ভিডিও রেকর্ড করা নিষেধ, কিন্তু বাহির থেকে এবং পেছন থেকে করা যায়। এবং এই জায়গাটা তাদের জন্য, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষদের জন্য খুবই ভক্তির জায়গা, শ্রদ্ধার জায়গা। এবং এই জায়গায় এসে তারা অনেকেই উপাসনা করে, অনেকে জাস্ট ঘোরার জন্যই আসে। কিন্তু জায়গাটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর একটা জায়গা। দেখতেই পাচ্ছেন সারি সারি দেব দেবীদের ভাস্কর্য, যারা এই নির্মাণ শৈলীর পেছনে অবদান রেখেছে। অনেক সময়ে, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষার ভিতর দিয়ে যেতে হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। দেখতেই পাচ্ছেন এই জায়গাটাতে কত কত বেশি পর্যটকরা আসে এবং এই জায়গার যে সৌন্দর্য যেটা তারা অবলোকন করে এখানে এসে। এবং অনেক বড় জায়গা নিয়ে বিস্তৃত এই মন্দিরটি। আমরা এখনো আছি শুধুমাত্র গ্রাউন্ড ফ্লোরেই, উপরে আর অনেক জায়গা রয়েছে। তবে সব জায়গাতেই যে প্রবেশ করা যাবে আমার মনে হয় না। অনেক জায়গা রয়েছে যেখানে প্রবেশ নিষেধ সাধারণ মানুষের জন্য। মন্দিরের ভিতরটাও যেমন সুন্দর, মন্দিরের বাহিরের যে অংশ, উঠানের যে অংশ, সেই অংশগুলোও খুবই তাৎপর্যপূর্ণ। এবং বাহিরে যেভাবে তারা বটবৃক্ষ দিয়ে, তারপরে অন্যান্য ভাস্কর্য দিয়ে সাজিয়েছে, সেটা দেখতে এবং সেখানে বসে সময় কাটাতে কারো কাছে আমার মনে হয় না খারাপ লাগবে বা বিরক্তিকর মনে হবে। এটা হচ্ছে মন্দিরের বাহিরের একটা অংশ। এই এরিয়াটাতে খুবই সুসজ্জিতভাবে একটা স্তূপা নির্মাণ করা হয়েছে। স্তূপার চারপাশে রয়েছে আরো কিছু ভাস্কর্য। স্তূপা এরিয়াগুলোতে সাধারণত খুবই শান্তশিষ্ট এবং মনোমুগ্ধকর হয় জায়গাগুলো। আর এই স্তূপার ঠিক সামনেই রয়েছে বুদ্ধদেবের আরেকটি ভাস্কর্য। এই মন্দির জুড়েই বিভিন্ন স্থানেই বুদ্ধদেবকে ঘিরেই ভাস্কর্য করা হয়েছে। তার বিভিন্ন অবস্থান, বিভিন্ন ধ্যানের সময়ের যে ভাস্কর্য, সেইগুলো এই মন্দিরের বিভিন্ন জায়গায় বিভিন্ন আকৃতিতে রয়েছে। এবং এখানে খুবই সুন্দর একটা আগরবাতির ঘ্রাণ পাওয়া যাচ্ছে। এর কারণ হয়েছে বুদ্ধদেবের এই আসনের সামনেই আগরবাতি রাখা হয়েছে। দুপাশে আগরবাতি, সামনে যে হাতি বা তাদের তাদের ধর্মীয়ভাবে হয়তো গণেশ বলা হয়, তাদেরও অবস্থান আছে। তো বাহিরের জায়গাটা আসলে খুব ভালো লাগে, কারণ খোলা আকাশের নিচে এবং এই সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগার মতো একটা জায়গা। এই যে আমি বলেছিলাম এখানে বুদ্ধদেবের একটা ভাস্কর্য, অনেক জায়গায় গোল্ডেন কালারের, এখানে যেমন হোয়াইট কালারে তাকে রাখা হয়েছে, অনেক জায়গায় যেমন গোল্ডেন আর অন্যান্য রূপে তাকে দেখানো হয়েছে এই মন্দির জুড়ে। এখন আমরা মন্দিরের এক ফ্লোর উপরে উঠব। এক ফ্লোর বলা যায় অথবা এক সিঁড়িও বলা যায়। গ্রাউন্ড ফ্লোর তো অলরেডি দেখা শেষ। গ্রাউন্ড ফ্লোর দেখা শেষ করে পরিদর্শন করে এখন আরেক সিঁড়ি উপরে আসলাম। এখানকার যেসব ডিসপ্লে আছে, এক্সিবিশন আছে বা মূর্তি রয়েছে তা দেখার জন্য। এবং উঠতেই উঠতেই এখানে একটা অদ্ভুত দৃশ্য, চারপাশে বিভিন্নভাবে শিকড় ছড়িয়ে রেখেছে।
এই মুহূর্তে যেখানে অবস্থান করছি এখানে অনেকে বসে উপাসনা করে, তাদের পূজা বা যে ইবাদত বলা হয় তা করে থাকে। অনেকে বসে এখানে জপ করছে, কেউ গীতা পাঠ করছে। এবং এই দিকটাতে অনেক কিছু এনগ্রেভ করে ভাস্কর্যের আকৃতি দেওয়া হয়েছে। ওই পাশটা দেখা যাচ্ছে অনেকটা মণ্ডপের মতো, ওখানে হয়তো পূজা মণ্ডপ হয় অথবা এখানে বসে অনেকে স্পিচ দেয়। এবং সেই এখানে একটা থিয়েটারের মতো বা বসার আসনের মতো, যেখানে বসে অনেকে হয়তো তাদের গুরুজনদের স্পিচ বা ভাষণ শুনে বিভিন্ন জ্ঞানের কথা হয়তো বলা হয় এই এলাকাটাতে। যে এই জায়গাটা দেখছেন, এখানে এসে অনেকে প্রদীপ জ্বালিয়ে যায়। এখানে এসে প্রদীপ জ্বালিয়ে তারপরে দেখা যাচ্ছে তারা এই দিক দিয়ে প্রবেশ করে। এখানে অনেক দেবদেবীদের মূর্তি রয়েছে, সেখানে গিয়ে তারা শ্রদ্ধা জ্ঞাপন করে। প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করতে যাচ্ছি গঙ্গারামা মন্দিরের খুবই তাৎপর্যপূর্ণ একটি জায়গাতে। যাওয়ার সাথে সাথে বুঝতে পারবেন এই জায়গাটা কত তাৎপর্যপূর্ণ। এখানে হাজার হাজার শত শত মন্দির দিয়ে খুবই আর্টিস্টিক ওয়েতে মূর্তিগুলোকে সুসজ্জিত করা হয়েছে। খুবই ক্রিয়েটিভ মাইন্ড এবং পরিশ্রম এর পিছনে দিতে হয়েছে। খুবই সুবিশাল আকৃতির কিছু মূর্তি এবং এই প্রতিটা মূর্তির মাধ্যমে, অবস্থানের মাধ্যমে কিছু গল্প, কিছু ইতিহাস প্রকাশ করা হচ্ছে। মাইথোলজি নিয়ে যাদের বেশ নলেজ রয়েছে তারা এগুলো ভালো ব্যাখ্যা করতে পারবে। প্রতিটা মূর্তিকে ঠিক সঠিক অবস্থানে এমনভাবে অবস্থিত করা হয়েছে যে তার তাৎপর্যগুলো ব্যাখ্যা করছে তার অবস্থানের মাধ্যমে। ওই উপরে একটা বৃক্ষের মতো রয়েছে আবার বিভিন্ন মূর্তির মাঝখানে।
এখানে রয়েছে দান বাক্স, ওই পাশে আরেকটি দান বাক্স, বিভিন্ন দান সৎকার করার জন্য। আর একদম সেন্টার পয়েন্টে রয়েছে বুদ্ধদেবের এই সুবিশাল ধ্যানমগ্ন মূর্তি। বিভিন্ন ফুল দিয়ে, জল দিয়ে এখানে এসে তার ভক্তরা তাকে শ্রদ্ধা জ্ঞাপন করে। গঙ্গারামায়া টেম্পল ঘোরা শেষ করে এখন চলে এলাম আরেকটা অংশে। এটা হচ্ছে বলা হয় গঙ্গারামায়া লেক টেম্পল বা মিকাস টেম্পল, এই ধরনের একটা নাম রয়েছে। তো আপনারা যখন টিকিট কিনবেন 400 রুপি দিয়ে, গঙ্গারামায়া টেম্পলের সাথে এই টেম্পলে আসার ভিজিটটাও তখন ফ্রি হয়ে যায়। তো একই টিকিটে দুই জায়গা ভিজিট করা যায়। তো এটাকে লেক টেম্পল হিসাবে বেশি পরিচিত, কারণ এটা একদম লেকের পাশে, দেখতেই পাচ্ছেন লেকের সাথে এই মন্দির, এবং এটা খুবই অতুলনীয় একটা পরিবেশ। তো এটাই এখন আমরা এক্সপ্লোর করব, চলুন। Five of us. Entry. Yeah. তো এখানে একটা টিকিট কাউন্টার ছিল, তাদেরকে জাস্ট মেনশন করলাম যে আমরা অলরেডি টিকিট কেটেছি, আমরা আরেকটা ভিজিট করে এসেছি, তো এখানে হচ্ছে জাস্ট সেকেন্ড ভিজিট আমাদের। তারা ফ্রেন্ডলি ভাই বললো কোনো সমস্যা নেই। এই দেখুন খুবই চমৎকার। আর রাতের বেলা হওয়াতে এই যে লাইটিংটা দেখা যাচ্ছে, লাইটিংটা উপভোগ করা যাচ্ছে, মানে অসাধারণ, আমি বলবো জাস্ট অসাধারণ। এখানে আসা, এখানে দাঁড়ানো, কিছু সময় ব্যয় করা, ছবি তোলা, আর যারা এই ধর্মে সনাতন ধর্মে বিশ্বাসী তারা এসে শ্রদ্ধা জ্ঞাপন করে, পূজা করে। তো খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা নির্মাণ শৈলী আমি বলবো। এটা অনেকটা একটা ব্রিজের মতো, যে আপনি ব্রিজ দিয়ে আসলেন, ব্রিজের দুই পাশেই হচ্ছে পানি, লেকের পানি, আর সামনে দেখা যাচ্ছে একটা মন্দিরের ঘর, আর এই চারটা পাশ হচ্ছে বুদ্ধদেবের মূর্তি দিয়ে ঘেরা। আর আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই লেক টেম্পলের অপোজিটেই কিন্তু রয়েছে একটা 5 স্টার হোটেল, কোর্টইয়ার্ড ম্যারিয়ট, ম্যারিয়টের আন্ডারে এই হোটেল। যারা এই হোটেলে উঠবেন তাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট যে এই লোকেশনটা আপনার জাস্ট হোটেলের অপোজিটেই। এবং আরেকটা তথ্য দিয়ে রাখি, এই হোটেল থেকে আরেকটু সামনের দিকে গেলেই হচ্ছে Colombo city centre shopping mall, যেটা খুব পপুলার একটা জায়গা টাইম স্পেন্ড করার জন্য, শপিং করার জন্য। প্লাস এখানে মুভি রয়েছে, স্কোপ সিনেমা, যারা মুভি পছন্দ করেন ওই শপিং মলের টপ ফ্লোরে গিয়ে মুভিও দেখতে পারবেন, সেখানে ফুড কোর্টও রয়েছে।
এখন হচ্ছে ব্রিজ পার করে কয়েকটা স্টেপ রয়েছে। এই স্টেপটা করলে এই যেখানে একটা পরিপূর্ণ মন্দির। এই পুরো এরিয়াটা হচ্ছে বুদ্ধ মন্দির, বুদ্ধ দেবের মূর্তি দিয়ে ঘেরা। আর চতুর্পাশে হচ্ছে লেকের পানি। যথেষ্ট পরিশ্রম, সময় এবং ত্যাগের মাধ্যমে এই নির্মাণ শৈলীটি করা হয়েছে। এখানে হচ্ছে গাছের নিচে ধ্যানমগ্ন বুদ্ধদেবের মূর্তি। এই পাশটাতে রয়েছে একটা গোল্ডেন ভাস্কর্য। তবে আমার কাছে মনে হচ্ছে এখানে কাজ আরো বাকি। এখানে হয়তো তাদের কোনো প্ল্যান আছে, এভাবে তো খালি রাখার কথা নয় জায়গাটা। হয়তো পরবর্তীতে এখানে আরো কিছু অ্যাড হবে, আরো সৌন্দর্য বর্ধনের কিছু কাজ চলবে।
শেষ হলো গঙ্গারামা মন্দিরের পরিদর্শন। কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।